থোকায় থোকায় কদম ফুল। বর্ষাকাল আর এ সময় প্রকৃতি সাজে কদম ফুল দিয়ে। এজন্যই হয়তো কবি সাহিত্যিকেরা কদম ফুলকে বলেন বর্ষার দূত। আপনি জানেন কি কদম ফুলে রয়েছে একাধিক শ্রুতিমধুর নাম। তার মধ্যে অন্যতম হল কর্ণপূরক, মেঘাগমপ্রিয়, ভৃঙ্গ বলংধুপ, ললনাপ্রিয়, পুলকী ও সুরভি। কদম ফুলের গাছ মূলত একটি সমান্তরাল শাখাযুক্ত বড় আকারের পত্রঝরা বৃক্ষ। এ গাছের বৈজ্ঞানিক নাম নিওলামার্কিয়া কাদাম্বা। কদম গাছের পাতা হয় সরল, লম্বাটে, চকচকে এবং উজ্জ্বল সবুজ রঙের। পাতাগুলো সাধারণত পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এ গাছের বাকল ধূসর বর্ণের। কদম ফুলের পাতা রয়েছে ঔষধি গুণ। এই ফুলের পাতার রস কৃমি দূর করে। অন্যদিকে আপনার যদি মুখে ঘা হয় তবে আপনি মুখের ঘায়ে কদমের পাতার রস লাগাতে পারেন, কেননা কদমের পাতার রস মুখের ঘা সারাতে খুবই কার্যকরী। কদমের ফল হয় মাংসল, টক স্বাদের। এই ফল বাদুড় এবং কাঠবিড়ালির প্রিয় খাদ্য। মূলত বাদুড় এবং কাঠবিড়ালির মাধ্যমেই কদমের বীজ ছড়ায় ও বংশবৃদ্ধি হয়।